Roll action.
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর বুলেট, সাথে থাকবেন।
তো তারপরে কি ছিল যে সেটা বললাম বায়ু নিয়ে।
তো তখন বায়ু তো এরকম বায়ু ফুটে তোমার হলো বেলুনটা ফুটা করে পরীক্ষা করে বুঝাইলাম স্যারদের যা বায়ুর একটা ওজন আছে। তখন সবাই মানে খুব সুন্দর করে মানে সব স্কুলের মধ্যেই আমার কাঠিটা ছিল লেভেল। মানে তোমার সবচাইতে একটা জিনিস খেয়াল করতে হবে, একটা কাঠি বানাইতে হয় আগে, যে দুই মাথায় দুইটা বেলুন বানলে কাঠিটা যেন আগে লেভেল থাকে সোজা। তো এইটা ছিল সবচাইতে আমারটা পারফেক্ট, কারণ এটা আমি করেছিলাম আমার নানারে দিয়ে। নানা রাত 8টা থেকে মোটামুটি 12টা পর্যন্ত আমার এই কাঠি বানিয়ে দিছে সুন্দর করে, বেটিতে ছুলে ছুলে এত সুন্দর করে কাঠিটা বানিয়ে দিছিল। তো তারপরে সেই বায়ুর ফুটো করে বোঝানোর পরে আরেকটা খেলা ছিল, এটা হচ্ছে তোমার যে কাঁচের গ্লাস আছে না, এগুলা তোমাকে প্রাইমারিতে হয়তো নাই, এগুলা করাই নাই তোমাকে, কিন্তু আমরা পাইছি।
কো
কাঁচের গ্লাস ছিল, এতটুকু কাঁচের গ্লাস দিছে, গ্লাস দিয়া দুইটা রাবার দিছে, রাবার যে আমরা কাড়ি পেঁচিয়ে রাখছি রাবার, ওই রাবার দিয়া তোমার গ্লাসের মধ্যে পানি, তোমার অর্ধেক পানি গ্লাসে নিয়ে একদম পানি লেভেল রাবার রাখতে হয়েছে। রাবার রাইখা ওটার ভিতরে হলো তোমার পাথর পাথর দিছে। তখন ওই যে পানিটা একটু উপরে উঠে গেছে, উপরে উঠে গেলে আবার ওই জায়গায় তোমার ই করতে হয়েছে, তোমার হলো রাবার দেয়া আবার ওই জায়গায় ই করতে হয়েছে। বুঝি তোমার যে এই পর্যন্ত পানি হয়েছিল এটা বোঝার জন্য রাবার দিয়ে একটা দুইটা রাবার দিয়ে ই করছি। করার পরে আবার তোমার ওই পাথরগুলো তুলে ফেলাইছি, তুলে ফেলা আবার ওই তোমার নিচের যে রাবারটা পেঁচাতাম ওই অতটুকু হইতো। তো এরকম ভাবে খেয়াল নাই, অনেক বছর আগের কথা তো। তো যতটুকু ছিল এইটুকু বললাম। আরেকটা খেলা খেলছিলাম, এটা হচ্ছে গিয়া তোমার স্কুল থেকে প্রত্যেক বছর তোমার মোটামুটি যে ব্র্যাক স্কুল আছে, এই আমরা 14টা স্কুল ছিল ব্র্যাক স্কুলের। তো 14টা স্কুলের মধ্যে আমি আবার মোরগ লড়াইয়ে
ছিটতে।
ই করছিলাম, খেলা দিছিলাম স্কুল থেকে, ব্র্যাক স্কুল থেকে। তো কারণ সেই স্কুলের মধ্যে সবচাইতে বড় ছিলাম আমি সব দিক দিয়াই। তো তখন মোরগ লড়াইয়ে মনে করো যে আমার সাথে কেউ টিকতে পারে নাই আমাদের স্কুলে। তো এইখান থেকে তোমার গেলাম 14 স্কুলের খেলা, তারপরে এইখান থেকে গেলাম হলো আমাদের স্কুল তো ফার্স্টই হইলাম। এখান থেকে যাওয়ার পরে গেলাম হে তোমার ওই যে টাঙ্গাইল যে একটা এয়ারপোর্ট ছিল আগে, কোচাডাঙ্গাইল ওইদিকে যে এয়ারপোর্টটা ছিল ওই এয়ারপোর্টে নিয়ে গেল, 14 স্কুল এয়ারপোর্টে নিয়ে যায়। তো তোমার খেলা শুরু করে দিল, মেয়েদের দড়ি লাফ, ছেলেদের দৌড়, মোরগ লড়াই, সুন্দর করে বিশাল একটা মাঠ, মাঠের মধ্যে নিয়ে তো শুরু করে দিল। দিলে পারে তোমার আমার চাইতে মনে কর যে বড় একটা মনে করো যে কি কমু দেখে আমি অবাক যে আমি আমাকে স্কুলে বড় ছিলাম, আমার নিবারই ছিল না, আর এখন তো দেখি আমার চাইতেও বড় আছে। একটাই মনে করো যে আমার চাইতে হাইটে না হলেও আধাত লম্বা, দানবের নাগাল যায় তো বোধহয় হয়ে গেলাম গাছে হইলো কি। তো তারপরেও দিলাম মোরগ লড়াই। আমরা মোরগ লড়াই দিলাম হলো তোমার 12 জন,
ফাইনালে
হ্যাঁ 12 জন একটা সার্কাসের মধ্যে দিয়ে দিল। সার্কাসের বাইরে গেলে মরা, বা পাও ছুটে গেলে হাত ছুটে গেলে মরা, তোমার হলো ও হলো ডিসকোয়ালিফাই।
বল দিয়ে দেয়।
তো তখন গেলাম, দেওয়ার পরে তোমার চতুর্থ এলাম, থার্ড দ্বিতীয় প্রথম হইতে পারলাম না, চতুর্থ এলাম। তো আমার হাত ছুটে গেছিলো, পাও ছুটছিল না, হাতে এরকম ভাবে ধরে রাখতে রাখতে মোটামুটি মনে করো যে 40 মিনিট 1 ঘন্টা একভাবে কতক্ষণ ধরে রাখা যায়। আর আবার তুমি যে একটু দাঁড়ায় থাকবা দাঁড়ায় থাকবা দেয় না, তুমি যে একটু ফাঁকে একটু আলাদাভাবে দাঁড়ায় থাকবা বা ওগুলোকে ধাক্কা ধাক্কি না করা বা দাঁড়ায় থাকবা থাকবার দেয় না। বাইরে থেকে স্যার ম্যাডাম উলাউলি লাগে, এই তুমি দাঁড়ায় থাকো কেন, বাতিল করে দিব কিন্তু তোমারে। তো এবার করতে করতে 1 ঘন্টা পর্যন্ত মনে করো যে আমি ঠিক ছিলাম। থাকার পরে চতুর্থ তোমার তাও আমি কের সাথে ডেসা লাগাও না, এরকম ভাবে হাত ধরে রাখছি না, হাতটা কেমনে জানি ছুটে গেল, পরে ডিসকোয়ালিফাই হয়ে গেলাম। তো ওইখান থেকে পুরস্কার আনছিলাম। আর আমাগো এলাকায় সবাই মিলে ব্যাডমিন্টন খেলতো। তো প্রথম তো দর্শক দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।